Freedom Isuzu four zero one, চোদ্দ ফিট গাড়ি, একুশ মডেল, একুশে রেজিস্ট্রেশন।
আছে এটা তো
এটার মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন একুশে বারো মাস, পেপার একবার পাঁচটা চাকাই নতুন, একবার নতুন।
পেপার আপডেট, চাকাও তো নতুনের মতো আছে নাকি?
এক্স টু উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, কয় টাকা দিবেন এটা?
এটা ভাই চার লক্ষ টাকা দিয়ে দিব। অসুখ দিলেন ডোজ প্লাস,
খুবই সুন্দর আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ, হাফ টুকা স্টার্ট, হাফ টুকা স্টার্ট, মডেল বিশ, বিশ, পেপার নতুন পাবে, একবার ইঞ্জিনের আনটাস পাবে, আনটাস।
হাফ টুকা স্টার, খালি নিবেন চালাবেন। রেজিস্ট্রেশন পেপার আপডেট। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য চলে আসলাম পিকআপ গাড়ির গোডাউনে। কোথায় আছি?
কালাম মোটরস।
কালাম মোটরসে, আনোয়ার ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, রনি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনার কাছে অশোক লেল্যান্ড আছে এবং ইএক্স টু আছে এবং পার্টনার গাড়ি আছে, ফ্রিডম গাড়ি আছে।
ফ্রিডম গাড়ি আছে, চোদ্দ ফিট, হ্যাঁ,
এই সবগুলো গাড়ি কিন্তু মোটামুটি পাইকারি রেটে আজকে আপনারা পাবেন। যাদের গাড়ির প্রয়োজন চাচ্ছেন একবারে নিয়ে কিছু ব্যবসা করার জন্য বা দেখা যাচ্ছে নিজে ব্যবহার করবেন, আপনাকে বলতে চাই যদি আপনার পিকআপ গাড়ি কেনার ইচ্ছা থাকে ভিডিওটা শেষ পর্যন্ত থাকে নাকি ভাই?
সস্তা সস্তা
জোড়াই দিব আজকে ইএক্স টু। ভাই এদিকে আসেন, লোকেশন একটু বলেন তো আপনাদের।
ভাই। ঢাকা উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে দশ নম্বর সেক্টর পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউসের পাশেই কালাম মোটরস।
কালাম মোটরস নাকি?
যদি না চিন আরো সহজভাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলবে।
যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ
আমি এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, টাটা ইএক্স টু কত মডেলের গাড়ি ভাই?
ভাই, এটার মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন একুশে বারো মাস, পেপার একবার আপডেট,
পেপার আপডেট, একদম চমৎকার কন্ডিশন, রঙের কাজ কাম নাই। হ্যাঁ, এবং বডিটা কিন্তু চমৎকার আছে, দেখতে পাচ্ছেন অনেক স্ট্রং একটা বডি আছে।
না কোনো কাজ কাম নাই,
চাকাও তো নতুনের মতো আছে নাকি?
পাঁচটা চাকাই নতুন, একবার নতুন, পাঁচটা চাকা নতুন।
পাঁচটা চাকাই নতুন এবং ভিতরে কন্ডিশন তো ভালো আছে।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন দেখা দেন, সমস্যা নেই,
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আপাতত কোনো কাজ কাম আছে ভাই?
নিবে আর চালাবে,
নিবে চালাবে, পেপার টেপার আপডেট নাকি?
সব কমপ্লিট।
কয় টাকায় দিবেন?
এটা পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর দিয়ে দিচ্ছেন।
হুম,
আচ্ছা আরেকটা একটু কমে দিবেন নাকি? এটা কত মডেল এটা?
এই যে এটা এক্স টু উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
এটা তো অরিজিনাল কালারই আছে এখনো না?
হ্যাঁ, কালার অরিজিনালে আছে,
এই অরিজিনাল কালারই আছে দেখতে পাচ্ছেন। চাকাও তো ভালো আছে আলহামদুলিল্লাহ। ভিতরে একটু দেখাই দিই, দেখেন কি অবস্থায় আছে। এটা তো ইঞ্জিন সাইজ ঠিক আছে নাকি?
একবারে পার্ট টু বাই দেখে নিবে ভাই।
পার্ট টু পাই দেখে নিবে।
হ্যাঁ, পার্ট টু বাই দেখে নিবে,
বাংলাদেশের ভিতরে ভাই জনপ্রিয় গাড়ির মাঝখানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এগুলা, পাওয়াই যায় না বর্তমান মার্কেটে, খুব শর্ট।
পাই না পাই না।
আচ্ছা কয় টাকা দিবেন এটা?
এটা ভাই চার লক্ষ টাকা দিয়ে দিব।
চার লক্ষ টাকায় গাড়ি।
হুম,
ভাই কি বলেন, ইএক্স টু চার লক্ষ টাকায় দিবেন মাত্র?
চার লক্ষ টাকা,
এটা হলো, আমি আপনাদের আবারও বলি, পেপার সিসে ফুল আপডেট, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা।
উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন, পেপার একবারে কমপ্লিট পাবে।
আচ্ছা ঠিক আছে, আমি অশোক লেল্যান্ড ডোজ প্লাস।
ওষুধ দিলেন ডোজ প্লাস,
আচ্ছা কালার কোলার তো আলহামদুলিল্লাহ ভালো আছে নাকি?
হ্যাঁ একদম একশো একেবারে কোনো মায়ের কথা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
মাইগুতো নাই না? আচ্ছা বডি টডি চমৎকার আছে দেখতে পাচ্ছেন।
দশ ফিট বডি, দশ ফিট বডি।
এটা কত ফিট বডি ভাই? দশ ফিট বডি।
হ্যাঁ
আচ্ছা ভিতরে কন্ডিশনটা দেখাই দিই আপনাদেরকে এক নজর। খুবই সুন্দর আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ, হাফ টুকা স্টার্ট, হাফ টুকা স্টার্ট, নিবেন না চালাইবেন।
হাফ টুকা স্টার, খালি নিবেন চালাবেন। চাকার কন্ডিশন তো নতুনের মতো আছে।
হ্যাঁ আছে মোটামুটি ফ্রেশের মতন।
হ্যাঁ ইনশাআল্লাহ, যে অবস্থা আছে নিয়ে কাজ কাম করতে হবে না।
হ্যাঁ
ওয়াশ পলিশ ফ্রি নাকি?
এন ওয়াশ পলিশ ফ্রি পাবে, ওয়াশ পলিশ করে দিম ফ্রি, গাড়ি সার্ভিসিং করে দিম ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দিব কত?
এমনকি যদি কোনো গাড়ি কোনো ভাই নেয়, আমি যাওয়ার যে খরচটা আছে আমি দিয়ে দিব, দিয়ে দিব।
হ্যাঁ, সেটাও দিয়ে দিবেন মাশাআল্লাহ। কয় টাকা দিবেন কোন?
ভাই এটা ছয় লক্ষ টাকা, ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকায়। যাক আলহামদুলিল্লাহ। তারপরে পার্টনার, কত মডেল?
পার্টনার, পার্টনার এটা মডেল বিশ, বিশ, পেপার নতুন পাবে।
রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এটা তো ছয় চাকার গাড়ি বড় ভাই, আবার
ছয় চাকার পার্টনার গাড়ি আট থেকে দশ টন একে কেড়ে করতে পারবে, আট থেকে দশ টন।
আট থেকে দশ টন গাড়ি করতে পারবে। বারো ফিট বডি না?
হ্যাঁ, বারো ফিট বডি, বারো ফিট বাই সাড়ে ছয় ফিট।
বারো ফিট বাই কয় ফিট এটা? বারো বারো ফিট বাই সাড়ে ছয় ফিট। আপাতত কোনো তো কিচ্ছু নেই। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
তাহলে ভাই কোনো অ্যাক্সিডেন্ট দূরের কথা, খুললে পুরোটা দেখে নিবে, সমস্যা নেই।
ইঞ্জিন মিলে চেক করে নেবে, আনতাজ চালায় মারা নিতে পারবে না?
একবার ইঞ্জিনের আনটাস পাবে, আনটাস আনটাস, অন্তর মিস্ত্রির ভিতরে ঢুকলো নাই না।
আচ্ছা, মিস্ত্রিও ধরে নেই এখনো। কয় টাকা দিবেন বন্ধু?
এটা ভাই নয় লাখ টাকা।
নয় লাখ টাকায়।
হুম,
আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে, আমরা একটু দেখাই দিই এটা।
Freedom Isuzu four zero one, চোদ্দ ফিট গাড়ি, একুশ মডেল, একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, কত মডেল ভাই? এটা তো বডিটা হাই করা নাকি?
হ্যাঁ, বডি হাই করা বড়, চোদ্দ ফিট গাড়ি তো ওইটা।
চোদ্দ ফিট, বিশাল গাড়ি।
হুম,
আবার এটা দেখতে পাচ্ছেন ওই যে ছয় চাকা। আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই দিই আপনাদেরকে।
ভিতরে কন্ডিশনটা দেখেন, আর জায়গা তো নাই ভাই, দেখছেন তো জায়গা সংকট, অনেক সংকট জায়গা।
জায়গা সংকট না, এক দেখ এক দেখ দেখতে পাচ্ছেন পারফেক্ট আছে।
ভিতরে কন্ডিশনটা দেখা দেন। হুম
তো এর গাড়িটা একটু একটু জিনিস হচ্ছে সামনে গ্লাস একটু ফাটা আছে, এটা এটা অরিজিনাল গ্লাস ফাটা আছে, চাইলে চেঞ্জ করতে পারবেন নাকি?
হুম, সামনে গ্লাসটা ফাটা আছে। হ্যাঁ, চেঞ্জ করে চাইলে চেঞ্জ করে দেবো, আর যদি বলেন না সমস্যা নেই, আমার ডান সাইড ভালো আছে, চলবে, চললে চলবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। তো কয় টাকায় দিবেন এটা বলেন?
ভাই এটা আপনার সাড়ে আট লাখ টাকা দিব, সাড়ে আট লাখ টাকা
সাড়ে আট লাখ টাকায়। ভাই এত বড় গাড়ি সাড়ে আট লাখ টাকা দিবেন আপনি?
যাওয়ার ভাড়া দিয়ে দেবো।
যার ভাড়াও দিয়ে দিবেন।
হ্যাঁ, যদি যাওয়ার খরচ যেটা আছে আমি দিয়ে দেবো।
এটা হলো বডি কত ফিট ভাই?
কালাম মোটরস থেকে গাড়ি নেওয়ার জন্য, গাড়ি কেনার পরে নেওয়ার খরচটা কালাম মোটরস দিয়ে দিবে।
এটা বহন করে, এটা হলো যে বোনাস।
হ্যাঁ, বোনাস।
আচ্ছা, এগুলো তো কত ফিট কত টন ক্যারি করা যায় মাল?
এটা ভাই আট দশ টন, সমস্যা নেই, সমস্যা হবে না।
দশ টনের সমস্যা নেই ইনশাআল্লাহ, বড় গাড়ি তো সমস্যা নেই।
হ্যাঁ, চোদ্দ ফিট গাড়ি
আচ্ছা, এদিকে আরেকটা গাড়ি আছে আপনার কাছে, পার্টনার মনে হয়।
পার্টনার।
এটা কত মডেল?
এটা হচ্ছে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা।
জি,
ভাই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি?
গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দূর কথা, এক ফোঁটা রং হয় নাই, অরিজিনাল কালার, এক ফোঁটা রং হয় নাই।
এক ফুট অরিজিনাল রঙে আছে, অরিজিনাল কালার নাকি? ওয়াশ পলিশ করলেই তো পরিষ্কার হয়ে যাবে নাকি?
গাড়ি সার্ভিস করে ওয়াশ পলিশ করে গাড়ি চিক চিক নতুন হয়ে যাবে, কোম্পানি গাড়ি মতো হয়ে যাবে।
ইনশাআল্লাহ। ভিতরে কন্ডিশন চমৎকার আছে। এগুলোতে কিন্তু তিনজন বসা যায়, সামনে এখানে একজন, ওই সাইডে দুইজন, ওস্তাদ সহকারে তিনজন বসতে পারবেন।
হুম, তিনজন অনায়াসে বসা যায়। এই যে অল্প একটু ভাই দেখা দেন খালি, ওই যে অল্প একটু পলিশ করছি, এটার মতন করে দেবো গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা একটু আমি দেখছিলাম, তাকে এখন আর দেখাবো না। চাকার কন্ডিশনও তো ভালো আছে, বডিটা একটু আনফ্রেশ আছে, এগুলো রং করে দিবেন তো না?
হ্যাঁ, যদি রং করে স্যার রং করে, যদি জ্যামে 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 নিবে
যেমনি আছে আপনি এমনি দিয়ে দিবেন। ছয় চাকার গাড়ি, এটাও কিন্তু অনায়াসে সাত আট টন গাড়ি করা যায় নাকি? হ্যাঁ,
এটা এটা আট দশ টন অনায়াসে।
আট দশ টন।
হ্যাঁ, এটা ভাই নয় লক্ষ টাকা।
কত টাকায় দিবেন? নয় লাখ টাকা পার্টনার।
হুম, হ্যাঁ, অসুবিধা লেন পার্টনার গাড়ির নাম্বারটা যদি কোনো ভাই বলে যে ভাই গাড়িটা এই গাড়িটার দাম কত, পার্টনার গাড়িটার দাম কত, নাম্বার বলবেন।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির নাম্বার আছে বিশ বান্ন পঁচাত্তর,
হ্যাঁ, নাম্বার প্লেট দেখে কথা বলবেন নাকি?
বিশ বান্ন পঁচাত্তর বা নাম্বার প্লেট আছে, নাম্বার বলবেন ভাই এই গাড়িটার দাম কত, নাম্বার বললে সহজ আমরা বোঝা যায়, দামটা বলা যায়।
আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, আমরা আছি কালাম মোটরস। আপনাদের যদি অন্যান্য গাড়িও লাগবে পিক আপ বিশেষ করে, আপনারা যোগাযোগ করেন।
আমার কাছে পার্টনার দুইটা কাভার ভ্যানও আছে, একবার বেন নিউ কাভার ভ্যান,
দুটা কাভার আছে। আচ্ছা, অনেকগুলা গাড়ির বডি রেডি হচ্ছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অনেকগুলা গাড়ি আছে, আপনার চাইয়া এসে দেখে চেক করে চালায় নিবেন নাকি?
কাভার ভ্যান বানানোর জন্য দুইটা দিচ্ছি নতুন কাভার ভ্যান, একবারে কাভার ভ্যান কাগজও কাভার ভ্যান পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাগজ কারণ পাবে।
হ্যাঁ,
ভাই লোকেশন একবার বলে দেন তো।
ঢাকা উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে দশ নম্বর সেক্টর পনেরো নম্বর রুট পনেরো নম্বর হাউসের পাশে কালাম মোটরস।
কালাম মোটর।
আরো সহজ করে যদি দূরান্তরকে দূর দূরান্ত অনেক মানুষ বলে ভাই এটা কোন কামালপাড়া, এটা টঙ্গী বিশ্ব ইজতেমা মাঝে, টঙ্গী বিশ্ব ইজতেমার সাথেই কামালপাড়া বাস স্ট্যান্ড।
তো দর্শক আজকে কালাম মোটরস থেকে ভিডিও করলাম, যাদের প্রয়োজন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যত দ্রুত আসতে পারেন, গাড়ি কিন্তু থাকে না, আসলে চলে যায় নাকি ভাই?
ভাই একটু কষ্ট করে আরেকটা কথা বলি, আমরা কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করি না, হ্যাঁ ফুল ক্যাশ।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা বললে সামনের নাম্বারটা প্রতিটা দেখাই দেন, যে গাড়িটা পছন্দ নাম্বারটা জানি বলে।
নাম্বার প্লেট দেখে চলে আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেমন নাম্বার আছে, যদি কেউ বলে ভাই বিশ তিরানব্বই তিরানব্বই এক্স টু গাড়ি বললে চলবে, বিশ চোদ্দ চল্লিশ এক্স টু গাড়ি সমস্যা নাই।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ডোজ প্লাস একুশ শূন্য তিন আট নয় নাম্বারটা বললে চলবে, একুশ বাইশ পঞ্চাশ ডোজ পার্টনার ফ্রিডম গাড়ি, ঠিক আছে, ফ্রিডম গাড়ি এগারো পঁয়ত্রিশ তিপ্পান্ন নাম্বার বললেই চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।